Free, free Palestine! Free, free Palestine! Free, free Al-Aqsa!
ইসলামী স্কলার ও বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী মার্চ ফর গাজার মঞ্চ থেকে ফিলিস্তিনের স্বাধীনতা চেয়ে স্লোগান দিয়েছেন। শনিবার তিনটার পর সোহরাওয়ার্দী উদ্যানে ফ্রি Free palestine বলে তিনি স্লোগান দেন।
মার্চ ফর গাজা শীর্ষক প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিতে বিশিষ্ট আলেম শায়েখ আহমদুল্লাহ, আন্তর্জাতিক ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারী এবং এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে একটি বিশাল র্যালি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে পৌঁছায়। র্যালির অগ্রভাগে আরও উপস্থিত ছিলেন বিশ্ববিখ্যাত বাংলাদেশি কারি আহমদ ইউসুফ আল আজহারী, জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ আমির নুরুল ইসলাম বুলবুল প্রমুখ। ঢাকার বিভিন্ন থানা, ইউনিয়ন, মসজিদ ও মাদ্রাসা থেকে আগত হাজারো মানুষ এ র্যালিতে অংশগ্রহণ করেন। তাদের হাতে ছিল ফিলিস্তিন ও কালেমার পতাকা। প্লাকার্ডে লেখা ছিল, "Free Palestine, Stop the Genocide, Save Gaza." স্লোগানে গর্জে উঠেছিল সোহরাওয়ার্দী উদ্যান।